জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে স্বৈরাচারের দোসররা দেশকে অস্থিতিশীল করবার চেষ্টা চালাচ্ছে জামায়াতের আমির। পতিত স্বৈরাচারের দেশি বিদেশি দোসররা আবারও দেশকে নানা কূটকৌশল এবং ষড়যন্ত্রের মাধ্যমে অস্থিতিশীল করবার চেষ্টা চালাচ্ছে বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এবারে জানাবো শেখ হাসিনাকে ভারতের কোনো প্রদেশের মুখ্যমন্ত্রী করবার পরামর্শ সাবেক মন্ত্রীর। বিএনপির কেন্দ্রীয় নেতা এবং সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, বাংলাদেশের পতিত স্বৈরাচার শেখ হাসিনার জন্য প্রতিবেশী রাষ্ট্রের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেবের অনেক দরদ। একজন হত্যাকারী পতিত স্বৈরশাসকের জন্য নরেন্দ্র মোদী সাহেবের এত দরদ লাগলে তাকে ভারতের কোনো প্রদেশের মুখ্যমন্ত্রী বানিয়ে দিক। জানাবো বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে যা বলল হোয়াইট হাউস। বাংলাদেশের নিরাপত্তা পরিষেবার সক্ষমতা বাড়াতে অন্তর্বর্তী সরকারের সঙ্গে যুক্তরাষ্ট্র ঘনিষ্ঠভাবে কাজ করছে। স্থানীয় সময় বৃহস্পতিবার হোয়াইট হাউসে আয়োজিত এক ব্রিফিংয়ে হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা যোগাযোগ উপদেষ্টা জন কিরবি একথা বলেন। জানিয়ে দেব বাংলাদেশে ইজতেমা একটাই হবে, দ্বিতীয় কোনো আয়োজন মানব না। একসঙ্গে বিশ্ব ইজতেমা আয়োজন করতে সাদপন্থীদের প্রতি আহ্বান জানিয়েছেন হেফাজতে ইসলামের নায়েবে আমির মৌলানা মহিউদ্দিন রব্বানী। তিনি বলেন, বাংলাদেশে ইজতেমা একটাই হবে, দ্বিতীয় কোনো ইজতেমা মেনে নেব না, আমরা কখনো মানব না। এবারে থাকছে ৮৪০ সিনেমা দেখে যা বলেন শামা ওবায়েদ। নির্মাতা এবং অন্তর্বর্তী সরকারের সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী নির্মিত চলচ্চিত্র ৮৪০ তথা ডেমোক্রেসি প্রাইভেট লিমিটেড শুক্রবার দেশব্যাপী মুক্তি পাচ্ছে। তার এই নতুন সিনেমাটি ঢাকাসহ সারা দেশে মুক্তি পাবে। সিনেমা প্রেমীরা অধীর আগ্রহ নিয়ে ছবিটি দেখার জন্য অপেক্ষা করছেন। সিনেমা মুক্তিকে সামনে রেখে বুধবার রাজধানীর মহাখালীতে স্টার সিনেপ্লেক্সে আয়োজিত বিশেষ শোতে বিএনপি নেত্রী শামা ওবায়েদও উপস্থিত ছিলেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। সিরিয়ায় ইসরায়েলি হামলায় উদ্বিগ্ন জাতিসংঘ। সিরিয়ায় ইসরায়েলি হামলায় উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে এএফপি। জাতিসংঘের মুখপাত্র স্টিফেন ডুজারিক বলেছেন, সিরিয়ার সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতার সাম্প্রতিক ব্যাপক লঙ্ঘনে গভীর উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। স্বৈরাচারের দোসররা দেশকে অস্থিতিশীল করবার চেষ্টা চালাচ্ছে জামায়াতের আমির। পতিত স্বৈরাচারের দেশি বিদেশি দোসররা আবারও দেশকে নানা কূটকৌশল এবং ষড়যন্ত্রের মাধ্যমে অস্থিতিশীল করবার চেষ্টা চালাচ্ছে বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার এক বিবৃতিতে তিনি এমন মন্তব্য করেন। এতে জামায়াতের আমির বলেন, দেশব্যাপী আজ এমন এক সময় শহীদ বুদ্ধিজীবী দিবস, মহান বিজয় দিবস পালন করতে যাচ্ছে, যখন ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে দেশকে ফ্যাসিস্ট সরকারের কবল থেকে মুক্ত করেছে। দীর্ঘ ১৫.৫ বছরের অপশাসন, জুলুম, নির্যাতন, গুম খুন থেকে দেশের মানুষ মুক্তি পেয়েছে, শান্তিতে স্বস্তিতে থাকার প্রয়াস পাচ্ছে এবং দেশ ভঙ্গুর অর্থনীতি থেকে মুক্তি লাভের চেষ্টা করছে। এমত অবস্থায় পতিত স্বৈরাচারের দেশি বিদেশি দোসররা আবার দেশের নানা কূটকৌশল এবং ষড়যন্ত্রের মাধ্যমে অস্থিতিশীল করবার অপচেষ্টা চালাচ্ছে। পতিত স্বৈরাচারের দেশবিরোধী সকল ষড়যন্ত্র চক্রান্ত ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করবার জন্য আমরা দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। তিনি বলেন, ১৪ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস, ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস। আমাদের জাতীয় জীবনে এ দুটি দিবসের গুরুত্ব এবং তাৎপর্য অপরিসীম। যারা দেশের স্বাধীনতার জন্য জীবন দিয়েছেন, মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে অপরিসীম ত্যাগ স্বীকার করেছেন, সেই সব শহীদ বুদ্ধিজীবীরা, শহীদ বীর মুক্তিযোদ্ধাদের অবদানের কথা আমরা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি এবং মহান আল্লাহর কাছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। শেখ হাসিনাকে ভারতের কোন প্রদেশের মুখ্যমন্ত্রী করবার পরামর্শ সাবেক মন্ত্রীর। বিএনপির কেন্দ্রীয় নেতা সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, বাংলাদেশের পতিত স্বৈরাচার শেখ হাসিনার জন্য প্রতিবেশী রাষ্ট্রের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেবের অনেক দরদ। একজন হত্যাকারী পতিত স্বৈরশাসকের জন্য নরেন্দ্র মোদী সাহেবের এত দরদ লাগলে তাকে ভারতের কোন প্রদেশের মুখ্যমন্ত্রী বানিয়ে দিক। শুক্রবার বিকেলে নাটোর সদর উপজেলার কাফুরিয়া ইউনিয়ন বিএনপি আয়োজিত সভায় দুলু আরও বলেন, তাতে আর কিছু না হলেও দিনের ভোট কিভাবে রাতে করতে হয়, ভোটার ছাড়া কিভাবে নির্বাচন জিততে হয়, শেখ হাসিনা সেসব নরেন্দ্র মোদীকে শিখিয়ে দিতে পারবেন। দুদু বলেন, শেখ হাসিনা এবং তার দলের নেতারা ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রেখেছেন, নানা মিথ্যাচার করে দেশকে ছোট করছেন। সেই সুযোগ নিয়ে ভারত সরকার এবং সেখানকার উগ্র বাসিন্দারা হাসিনার পতনে মর্মাহত বাংলাদেশের সকল মানুষের বিরুদ্ধে মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে বাংলাদেশকে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সহ সকল ধর্মের মানুষের চিরদিনের ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক নষ্ট করবার পায়তারা করছে। তিনি বলেন, পতিত হাসিনা এবং তার দোসরদের দেশের ভিতরে বাইরে যে কোনো ষড়যন্ত্র সম্পর্কে সজাগ থাকতে হবে। কোনো ষড়যন্ত্র টের পেলে দেশের সকল দলমত, ধর্ম, বর্ণের মানুষ একত্রিত হয়ে তা রুখে দিতে হবে। বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে যা বলল হোয়াইট হাউস। বাংলাদেশের নিরাপত্তা পরিষেবার দক্ষতা বাড়াতে অন্তর্বর্তী সরকারের সঙ্গে যুক্তরাষ্ট্র ঘনিষ্ঠভাবে কাজ করছে। স্থানীয় সময় বৃহস্পতিবার হোয়াইট হাউসে আয়োজিত এক ব্রিফিংয়ে হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা যোগাযোগ উপদেষ্টা জন কিরবি এসব কথা বলেন। জন কিরবি বলেন, সাবেক প্রধানমন্ত্রীকে ক্ষমতাচ্যুত করবার পর বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি কঠিন হয়ে পড়েছে। আমরা খুবই ঘনিষ্ঠভাবে বাংলাদেশের চলমান পরিস্থিতি দেখছি এবং প্রেসিডেন্টও ঘনিষ্ঠভাবে সব ঘটনাগুলোর দিকে নজর রাখছেন। ব্রিফিংয়ে বাংলাদেশ সম্পর্কে প্রশ্ন করেন এক ভারতীয় সাংবাদিক। তিনি বলেন, গত কয়েক সপ্তাহ ধরে সারা দেশে বেশ কয়েকটি হিন্দু আমেরিকান দল প্রতিবাদ করেছিল। এই সপ্তাহান্তে হোয়াইট হাউসের বাইরেও বিক্ষোভ হয়েছে। তারা শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে হিন্দুদের এবং মন্দিরের উপর হামলার বিরুদ্ধে প্রতিবাদ করেছে। প্রেসিডেন্ট কি এ বিষয়ে অবগত? জাতির সঙ্গে তার বন্ধু এবং অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করবার সময় তিনি কি এই প্রসঙ্গটি উত্থাপন করেছিলেন? জবাবে জন কিরবি বলেন, আমরা এটি খুব ঘনিষ্ঠভাবে দেখছি এবং প্রেসিডেন্টও ঘনিষ্ঠভাবে ঘটনাগুলোর দিকে নজর রাখছেন। সাবেক প্রধানমন্ত্রীকে ক্ষমতাচ্যুত করবার পর বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি কঠিন হয়ে পড়েছে এবং চ্যালেঞ্জ মোকাবেলায় তাদের আইনি প্রয়োগকারী এবং নিরাপত্তা পরিষেবার সক্ষমতা বাড়াতে আমরা অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছি। তিনি আরও বলেন, আমরা সব বাংলাদেশি নেতার সঙ্গে যোগাযোগের সময় এ বিষয়ে খুব স্পষ্ট ছিলাম।
ধর্মীয় এবং জাতিগত সংখ্যালঘুদের সুরক্ষা খুবই গুরুত্বপূর্ণ এবং অন্তর্বর্তী সরকারের নেতারাই বারবারই ধর্ম এবং জাতি নির্বিশেষে সব বাংলাদেশিকে নিরাপত্তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। আমরা তাদের কাজে সহায়তা করতে চাই। বাংলাদেশে ইজতেমা একটাই হবে, দ্বিতীয় কোনো আয়োজন মানব না। একসঙ্গে বিশ্ব ইজতেমা আয়োজন করতে সাদপন্থীদের প্রতি আহ্বান জানিয়েছেন হেফাজতে ইসলামের নায়েবে আমির মাওলানা মতিউর রহমান রাব্বানী। তিনি বলেন, বাংলাদেশে ইজতেমা একটাই হবে, দ্বিতীয় কোনো ইজতেমা আমরা মেনে নেব না, আমরা কখনো মানব না। শুক্রবার জুমা নামাজ শেষে বায়তুল মোকাররম জাতীয় মসজিদের উত্তর গেটে আয়োজিত সংক্ষিপ্ত সমাবেশে তিনি এসব কথা বলেন। সমাবেশের আয়োজন করে উলামা মাশায়েখ এবং তৌহিদি জনতা বাংলাদেশ। প্রধান অতিথির বক্তব্যে মাওলানা মহিউদ্দিন রাব্বানী বলেন, হক বাতিলের প্রশ্নে অন্তর্বর্তী সরকার যদি কোনো প্রশ্রয় দেয়, আমরা তা বরদাস্ত করব না। বৈষম্যের জন্য এদেশের ছাত্ররা যেভাবে জীবন দিয়েছে, আলেম ওলামারাও একইভাবে জীবন দিয়েছেন। তাই বাংলাদেশে ইজতেমা একটাই হবে। আমরা এখনও ভাইদের আহ্বান করব, আমরা একসঙ্গে থেকেছি, খেয়েছি, আসুন একসঙ্গে ইজতেমা করি। সমাবেশে অন্য বক্তারা বলেন, আমরা অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান জানাবো, আপনারা বাতিলের পক্ষকে প্রশ্রয় দেবেন না। হকের পক্ষে যারা থাকেন তারা দুর্বল হয়, আর যারা বাতিল তারা শক্তিশালী হয়, কিন্তু পরিশেষে যারা হকের পক্ষে থাকেন তারাই চূড়ান্ত বিজয় অর্জন করেন। যারা হেফাজতে ইসলামের দেশের শীর্ষ আলেমদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে, আমরা তীব্র নিন্দা জানাই। এ মামলাগুলো প্রত্যাহার না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তিনি। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। সিরিয়ায় ইসরায়েলি হামলায় উদ্বিগ্ন জাতিসংঘ। সিরিয়ায় ইসরায়েলি হামলায় উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে এএফপি। জাতিসংঘের মুখপাত্র স্টিফেন দুজারিক বলেন, সিরিয়ার সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার সাম্প্রদায়িক ব্যাপক লঙ্ঘনে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। দুজারিকের বিবৃতির উদ্ধৃতি দিয়ে জাতিসংঘ থেকে এএফপি জানায়, গুতেরেসের সিরিয়ার সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতার সাম্প্রতিক ব্যাপক লঙ্ঘন, বিশেষ করে দেশটির বিভিন্ন স্থানে শত শত ইসরায়েলি বিমান হামলার জন্য গভীরভাবে উদ্বিগ্ন।